নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমি আর কাঞ্চন চলেছি ফুলবাড়ির দিকে। পথের পাশে সুন্দর ফুল ফুটে আছে। রাস্তার অবস্থা খুব একটা ভালো না। এপাশে দেখছি অনেক সুপুরি গাছ। আমরা ফুলবাড়ি ব্যারেজে এসে পৌঁছেছি। সূর্য তখন পাটে যেতে বসেছে। এই জলে অনেকেই মাছ ধরছেন। এনারা বেশ কিছু মাছ পেয়েছেন। দুর্গাপূজা এসে গেল, এখানে প্যান্ডেল তৈরি করা হচ্ছে। এখানে একটি পার্ক আছে, সেই পার্কে আমি আর কাঞ্চন প্রবেশ করলাম। এই পার্কে প্রবেশের মূল্য জন প্রতি 30 টাকা। পার্কটি ছোট, তবে পার্কে অনেক গাছ আছে। আমি কাঞ্চনকে বেশ কিছু ছবি তুলে দিলাম, কাঞ্চনও আমাকে বেশ কিছু ছবি তুলে দিল। পার্কের চারদিকে ফুলবাড়ি ব্যারেজের জল বয়ে চলেছে। এই জলে অনেকেই মাছ ধরেন। এখানে ছোট ছোট ডিঙি নৌকো, ইনিও ডিঙি নৌকো নিয়ে পাড়ে আসছেন। এই ভদ্রলোক ছবি তোলার জন্য এসেছেন। শীতকালে এই ব্যারেজের জলে অনেক পরিযায়ী পাখি আসে, এখন অবশ্য সেরকমটা নেই। পার্কে একটি সাদা জবা ফুলের গাছ দেখলাম, তাতে অনেক ফুল ফুটে আছে। পার্কের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু ছবি আমরা তুলে নিলাম। পার্কের দোলনায় বসে একটু দোল খেয়ে নিলাম। চারিদিকে শুধুই সবুজের সমারোহ। পার্ক থেকে বেরিয়ে এখানে দেখলাম একটি তেলাকুচা গাছ এবং সেখানে সুন্দর ফল ধরে আছে। আমরা ড্রিমল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কের সামনে এসেছি, যদিও পার্কে প্রবেশ করিনি। এখানে আছে বিস্ক ফার্ম বিস্কিট ফ্যাক্টরি, আর মাঠে সুন্দর চাষাবাদ হচ্ছে, ধান রোপণ করা হয়েছে, কিছু দোকান বসেছে। আমরা ফুলবাড়ি ছেড়ে রওনা দিলাম। রাস্তার এই অবস্থা।